নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তুলো রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। আপনারা যারা তুলো রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য এপ্রিল মাস খুব বড় সুখবর। সেই নিয়ে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যা সৌন্দর্য, ভালোবাসা, অর্থ, সম্পদ ও ভোগ বিলাসের প্রতীক। গেল কয়েক মাস তুলো রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন বাধা, দুঃখ, কষ্ট, মানসিক অশান্তি এবং আর্থিক টানাপোড়েন ছিল। তবে এপ্রিল মাস থেকে তুলো রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন সূচনা হবে। দুঃখের দিন কাটবে, জীবনে সুখ, সমৃদ্ধি এবং উন্নতির নতুন দরজা খুলে যাবে। গত বেশ কিছুদিন তুলো রাশির উপর শনির সাড়ে সাতি, রাহু এবং কেতুর কুপ্রভাব ছিল। এর ফলে জীবনে নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে। শনি চাকুরি, ব্যবসা এবং সংসারে দারুণ চাপ সৃষ্টি করেছিল। অর্থনৈতিক দিক থেকে ক্ষতি, মানসিক অশান্তি এবং শারীরিক দুর্বলতা ঘিরে ধরেছিল। তবে এপ্রিল মাস থেকে গ্রহের অবস্থান পরিবর্তিত হচ্ছে। রাহু চলে যাচ্ছে মেষ রাশি থেকে মীন রাশিতে, কেতু আবার একটু নরম হবে, শনির সাড়ে সাতির মধ্যভাগ শেষের পথে। ফলে তুলরাশির জাতক জাতিকারা হাঁপ ছেড়ে বাঁচবেন, জীবনের ভার কমে যাবে, মানসিক শান্তি ফিরে আসবে, আর্থিক উন্নতির সুসংবাদ পাবেন। তুলরাশির সবচেয়ে ভালো খবর আসতে চলেছে অর্থনৈতিক দিক থেকে। এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই অর্থভাগ্য উজ্জ্বল হবে বন্ধুরা। যাদের ধার দেনা ছিল তারা মুক্তির পথ দেখবেন, পুরনো আটকে থাকা টাকা ফিরে আসবে, নতুন কাজ, ব্যবসা বা প্রকল্প শুরু করার সুযোগ মিলবে। বিশেষ করে জমি বাড়ি কেনা বেচা থেকে ভালো লাভ হবে, নতুন কোনো বড় বিনিয়োগে সাফল্য আসবে। শুক্রের অবস্থান শুভ থাকায় বিলাসবহুল জিনিস কিনতে পারবেন, যেমন গাড়ি, ফ্ল্যাট, দামি গয়না বা অনেক কিছুই কিনতে পারেন। ব্যাংকের সঞ্চয় বাড়বে, কিন্তু জনের বীজের থেকেও আগমন ঘটবে। লটারি বা হঠাৎ পাওনা থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। চাকুরি ও ব্যবসায় উন্নতিরও সম্ভাবনা রয়েছে। যারা বেকার বা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজে ছিলেন তাদের জন্য এই এপ্রিল মাস অত্যন্ত শুভ। সরকারি চাকরি, বেসরকারি বড় কোম্পানিতে চাকরির সুযোগ আসবে। বিশেষ করে IT, banking, telecom, ওষুধ শিল্প চাকরির বাজার খুলবে, পদোন্নতির সুযোগ আসবে। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন, পুরনো ক্ষতি পুষিয়ে যাবে। বিশেষ করে যারা বিদেশে বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা খুব লাভজনক হবে। অংশীদারিত্ব ব্যবসা থেকে ভালো লাভ আসবে। বন্ধুরা, শিক্ষাক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনাদের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে।
ছাত্রছাত্রীদের জন্য এপ্রিল মাস আশীর্বাদ। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য সুবর্ণ সুযোগ আসবে। শিক্ষাক্ষেত্রে মনোযোগ বাড়বে, কঠোর পরিশ্রমের সুফল পাবেন, পরীক্ষায় ভালো ফল হবে। বিশেষ করে আইনি পড়াশোনা, chartered accountancy, fashion designing, media, film এবং সৌন্দর্য শিল্পে যারা রয়েছেন তাদের জন্য সাফল্য নিশ্চিত। প্রেম ও বৈবাহিক জীবনেও সুখের আগমন। এপ্রিল মাস থেকে তুলরাশির জাতক জাতিকাদের প্রেম ও বৈবাহিক জীবনে অদ্ভুতপূর্ণ সুখ আসবে। অনেক দিনের মান অভিমান মিটে যাবে। যারা প্রেমে বিচ্ছিন্ন ছিলেন তাদের আবার মনের মানুষ ফিরে আসবে। নতুন প্রেমের সম্ভাবনা প্রবল। হঠাৎ করেই জীবনে বিশেষ কারোর আগমন ঘটবে। যারা বিয়ের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য ভালো সম্পর্ক আসবে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। সন্তানের যোগ রয়েছে। গর্ভবতী নারীদের সুস্থ সন্তান জন্মানোর সম্ভাবনা থাকবে। মানসিক ও স্বাস্থ্য থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে তুলরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস হবে স্বস্তির মাস। দীর্ঘদিনের অসুস্থতা দূর হবে। বিশেষ করে যারা ব্লাড প্রেশার, ডায়াবেটিস, কিডনি সমস্যা এবং চোখের সমস্যায় ভুগছিলেন তারা আরাম পাবেন। মনের উপর যে চাপ ছিল তা কমে যাবে। মানসিক অস্থিরতা, হতাশা, দুশ্চিন্তা দূর হবে। ধ্যান, যোগ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কাজের প্রতি মনোযোগ বাড়বে। শরীর চর্চা শুরু করতে পারলে দ্রুত সুফল পাবেন। এপ্রিল মাসে তুলরাশির জাতক জাতিকাদের অনেকের বিদেশ যাত্রার সুযোগ আসবে। কাজের সূত্রে বা ব্যক্তিগত কারণে বিদেশ ভ্রমণ হতে পারে। এই সফর লাভজনক হবে। ঘরোয়া পরিবেশেও বদল আসবে। নতুন বাড়ি কেনা, বাসস্থান পরিবর্তন কিংবা বাড়িতে নতুন কিছু কেনা হবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক মধুর হবে। এপ্রিল মাস থেকে তুলরাশির জাতক জাতিকাদের ধর্মীয় কাজের প্রতি আকর্ষণ বাড়বে। মন্দির দর্শন, পুজো অর্চনা, দান ধর্মে মনোযোগ বাড়বে। পরিবারে শুভ অনুষ্ঠান হবে। বিয়ে, গৃহপ্রবেশ, সন্তান জন্ম, নামকরণ ইত্যাদি শুভ কাজের আয়োজন হবে। কারোর জীবনে গুরুজনের আশীর্বাদে বড় সাফল্য আসবে। এপ্রিল মাস থেকে ভাগ্য খুলতে চলেছে বন্ধুরা আপনাদের। তবে কিছু বিশেষ উপায় অবশ্যই অবলম্বন করবেন। প্রতি শুক্রবার আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন এবং সাদা মিষ্টি দান করবেন। নারায়ণ কবচ পাঠ করবেন। রোজ সকালে বন্ধুরা একান্ন বার ওং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ নম মন্ত্র জপ করবেন। তামার পাত্রে গঙ্গাজল রেখে ঘর পরিষ্কার করবেন। গরিব ও দুস্থ মানুষকে সাদা কাপড় ও খাবার খাওয়াবেন। কাঁসার থালায় ধান, চিনি, নারকেল রেখে মা লক্ষ্মীর আরাধনা করবেন। এপ্রিল মাস থেকে তুলরাশির জাতক জাতিকাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, আর্থিক অনিশ্চয়তার দিন শেষ হবে। নতুন আশা, আনন্দ, সাফল্য এবং সুখের দিন শুরু হবে। কর্মক্ষেত্র, অর্থ, শিক্ষা, প্রেম, স্বাস্থ্য সব ক্ষেত্রেই উন্নতি হবে। জীবনের নতুন অধ্যায় শুরু হবে যেখানে ভাগ্য আপনার সঙ্গে থাকবে। তাই বলাই যায় তুলরাশির জাতক জাতিকাদের জন্য এপ্রিল মাস এক আশীর্বাদ স্বরূপ। শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে এবং শুভ কাজ করতে হবে, তবেই আপনি নিজের ভাগ্য পরিবর্তনের স্পষ্টভাবে দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস প্রত্যেকটি দিন ভালো কাটুন। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দৈনিক রাশিফল, মাসিক রাশিফল পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় মা লক্ষ্মীর জয়।